আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের পেজ নাম্বার চব্বিশ নিয়ে আজকে আমাদের আলোচনা। আসো আমরা দেখে নিই গণিত বইয়ের পেজ নাম্বার চব্বিশে যে অঙ্কগুলো আছে আমরা সেগুলো কী করব, solution করব। এখানে দুই নম্বরে বলা আছে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। আমরা এই অঙ্কগুলো মূলত আজকে করার চেষ্টা করব। দেখো প্রথমে দেওয়া আছে কি, প্রথমে দেওয়া আছে দুইয়ের কয়ে তোমার খালি ঘর অর্থাৎ box one zero plus two box five plus one zero box সমান আট পাঁচ সাত। এটি সলভ করার জন্য প্রথমত আমরা কি করবো, এটা উপর নিচ করে সাজায় নিব। তাহলে দেখো এখানে কি আছে, প্রথমে বক্স দিয়েছি, তারপর এক, তারপর শূন্য, তারপর দ্বিতীয় নাম্বারটা ঘরটা লেখা হয়েছে, অর্থাৎ তোমার কি স্থানীয় মান অনুসারে আমরা কীগুলো করছি এগুলো বসাইছি। এখানে দুই বক্স পাঁচ, এরপরে এটা বসছে এক শূন্য বক্স, তারপর টান দিয়ে তোমার ফলাফলটা বসানো হয়েছে আট পাঁচ সাত। এখন হিসাব করো তাহলে কি নিচে আছে তোমার হচ্ছে সাত, তাহলে এখানে আছে জিরো পাঁচ এবং বক্স, তাহলে সাত মিলাতে কত লাগে আমরা জানি, সাত মিলাতে কত পাঁচ ছয় সাত, অর্থাৎ দুই লাগবে। তোমার কত লাগবে দুই, তাহলে বক্সে বসবে কত তোমার দুই। এরপরে দেওয়া আছে তোমার অ্যান্সারে দেওয়া আছে পাঁচ, অর্থাৎ দশক স্থানীয় অঙ্কে পাঁচ দেওয়া আছে, উপরে তোমার দেওয়া আছে এক বক্স শূন্য, তাহলে আমরা এখানে দেওয়া আছে এক, তাহলে পাঁচ মিলাতে লাগবে দুই তিন চার পাঁচ, অর্থাৎ তোমার কত লাগবে চার লাগবে। তাহলে এই বক্সে বসবে তোমার চার। এবং তোমার শতক স্থানীয় অঙ্কে ফলাফলে দেওয়া আছে আট, কিন্তু তোমার প্রশ্নে দেওয়া আছে কত বক্স দুই এবং এক, তাহলে দুই আর একে তিন, তাহলে আট মিলাইতে তোমার কত লাগতেছে চার পাঁচ ছয় সাত আট, তাহলে তোমার বক্সে বসবে কত পাঁচ। তাহলে আমাদের এখানে হচ্ছে বক্সে বসতেছে প্রথম বক্সে পাঁচ, দ্বিতীয় বক্সে হচ্ছে তোমার দুই চার পাঁচ এবং তৃতীয় বক্সে one zero two is equal to কত দেখো আট পাঁচ সাত, পাঁচ আর দুয়ে সাত, তারপরে চার একে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত একে আট, অর্থাৎ প্রথম অঙ্কটি আমাদের কি হয়ে গেল সলভ হয়ে গেল। এরপর দ্বিতীয় নম্বরে তোমার খালি ঘরে বলা হয়েছে তিন box one two plus box one three one plus four two box six is equal to নয় সাত আট বক্স। আমরা এটাকে উপর নিচ করে এইভাবে সাজাইলাম। সাজার পর দেখো এখানে তোমার ফলাফলে কি করছে, এখানে ফলাফলে কি আছে তোমার বক্স আছে, তার মানে কি তোমার এখানে মান বসাতে হবে। তাহলে আসো আমরা একক স্থানীয় অঙ্কগুলো কি করে যোগ করে ফেলি। দুই একে তিন আর ছয় কত হচ্ছে তোমার এখানে হবে নয়।
তারপর এখানে দেওয়া আছে ফলাফলে দেওয়া আছে আট, কিন্তু আমাদের অঙ্কে কি দেওয়া আছে দেখো তিন একে চার, বক্সে তাহলে কত হবে আট মিলাইতে চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ তোমার এখানে বক্সে বসবে তোমার চার। এখানে ফলাফলে দেওয়া হচ্ছে সাত, তাহলে উপরে দেখো কত আছে দুই একে তিন, তাহলে সাত মিলাতে তোমার কত লাগে তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ তোমার চার লাগবে। আর এখানে ফলাফলে দেওয়া আছে নয়, তোমার উপরে দেওয়া আছে দেখো তিন বক্স চার, তাহলে চার আর তিনে সাত, তাহলে নয় মিলাতে তোমার কত লাগতেছে সাত আট নয়, অর্থাৎ দুই লাগতেছে। তাহলে আসো আমরা উপরের বক্সটা সাজাই। তাহলে উপরে হচ্ছে কি তিন চার, এই বক্সে হবে কি চার, দ্বিতীয় বক্সে হচ্ছে দুই হবে দুই এক তিন এক, এরপর তৃতীয় বক্সে হচ্ছে চার দুই চার ছয়, অর্থাৎ চার এখানে হবে, এবং ফলাফল হচ্ছে নয় সাত আট নয়, অর্থাৎ বক্সে হবে নয়। এখন এইভাবে আমরা কি করব তিন এবং চার নাম্বারটি সলভ করব। তিন নাম্বারে দেখো কি দেওয়া আছে পাঁচ এক পাঁচ আর চারে নয় আর শূন্য যোগ করলে কত হচ্ছে নয়, তো বক্সে বসবে তোমার অ্যান্সারে নয়। এখানে চার আর তিনে সাত, নয় মিলাইতে কত লাগছে সাত আট নয়, তো বক্সে তোমার বসবে দুই। এখানে দেওয়া হচ্ছে উত্তর হচ্ছে তোমার তিন দেওয়া আছে, এখানে হচ্ছে এক বক্স শূন্য, অর্থাৎ তিন মিলাতে কত লাগে দেওয়া আছে এক দুই তিন, অর্থাৎ বক্সে বসবে তোমার দুই। এখানে ফলাফলে দেওয়া আছে ছয়, তোমার এখানে আছে চার শূন্য, অর্থাৎ কিছু না মানে শূন্য বক্স, আমরা ছয় মিলাতে কত লাগে চার পাঁচ ছয় দুই, তাহলে বক্সে বসবে দুই। ঠিক একইভাবে চার নাম্বার অঙ্কে দেখো জিরো সাত এক, সাত আর একে কত হচ্ছে সাত আর এক যোগ করলে কত হয় আট, বক্সে বসবে তোমার আট। এখানে দেওয়া আছে দেখো বক্স দুই শূন্য এবং ফলাফলে ছয়, তাহলে ছয় মিলাতে দুই থেকে কত লাগবে দুই তিন চার পাঁচ ছয় চার। এখানে দেওয়া আছে শূন্য ছয় বক্স, এখানে হচ্ছে তোমার শতক স্থানীয় ফলাফল দেওয়া আছে আট, তাহলে আট মিলাতে ছয় থেকে কত লাগে অতিরিক্ত ছয় সাত আট দুই, এবং হাজারের স্থানে কত দেওয়া আছে তিন বক্স চার আট, তাহলে আট মিলাইতে কত লাগবে এখানে, এখানে দেওয়া আছে চার আর তিনে সাত, আট মিলাতে লাগে এক। বন্ধুরা এই ছিল মোটামুটি আমাদের তৃতীয় শ্রেণীর চব্বিশ নম্বর পেজের অঙ্কগুলোর সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।